আসসালামু আলাইকুম। আজ নিয়ে এসেছি ঈদ স্পেশাল গরুর মাংস রেসিপি, যা চালের গুঁড়ো রুটি দিয়ে হচ্ছে, খেতে খুব সুস্বাদু লাগবে। আর এতে যা যা লাগবে উপকরণ দেখাচ্ছি। এখানে আমি নিয়েছি এক কেজি পরিমাণ গরুর মাংস। এখানে আছে টালা জিরার গুঁড়া, আমি বাসায় নিজেই টেলে তারপরে গুঁড়ো করেছি ব্লেন্ডারে ব্লেন্ড করে। এখানে দেড় দেড় টেবিল চামচ পরিমাণ আছে। এখানে গুঁড়ামরিচ আছে এক টেবিল চামচ, এটাও আমি নিজেই ব্লেন্ড করে গুঁড়ো করেছি, যার কারণে আমি এক টেবিল চামচই দিয়েছি। যদি বাসায় আপনারা প্যাকেট গুঁড়ামরিচ থাকে সেক্ষেত্রে দেড় টেবিল চামচও ব্যবহার করতে পারেন। এখানে আছে হলুদের গুঁড়া এক টেবিল চামচ, গোলমরিচ গুঁড়া আমি নিয়েছি এক চা চামচ। এখানে পাঁচ ছয় টুকরা দারচিনি, পাঁচ ছয়টা তেজপাতা, পাঁচ ছয়টা লবঙ্গ এবং হচ্ছে পাঁচ ছয়টা এলাচ। আর এখানে আছে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, একটু ভারী করেই কেটেছি। দেখুন, পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিলে মাংসটা খেতে একটু বেশি ভালো হয়। এখানে আছে আদা রসুন, আদা রসুন আমি দেড় টেবিল চামচ করে নিয়েছি, দেড় টেবিল চামচ আদা এবং দেড় টেবিল চামচ রসুন। আর আছে সয়াবিন তেল আর স্বাদ মতো লবণ। এখন আমি এই মাংসটার মধ্যে সব মশলাগুলো অ্যাড করে দশ থেকে পনেরো মিনিট ম্যারিনেট করে রাখবো। তো আমি যে মশলাগুলো নিয়েছিলাম সেগুলো সব অ্যাড করে দিচ্ছি। শুধুমাত্র গরম মশলা যেগুলো আছে সেগুলো বাদে যেগুলো গুঁড়ো মরিচ গুঁড়ো মশলা আছে সেগুলো ব্যবহার করব এবং আদা রসুন যেগুলো আছে সেটাও ব্যবহার করব। কিছুটা পরিমাণ তেল অ্যাড করে নেব, তাতে আমার মিশ্রণটা একটু ভালো হবে। সামান্য পরিমাণ দিলেই হবে। রান্নার সময় বাকি তেলটা আমরা দিয়ে নেব। পেঁয়াজও সেম, আমি পেঁয়াজও কিছুটা ব্যবহার করছি। এখন লবণ ব্যবহার করছি স্বাদ মতো। সব কিছু একসাথে নিয়ে সুন্দর ভালোভাবে এটা মাখিয়ে নিতে হবে। দেখুন, মশলাগুলো খুব ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নেবেন। হয়ে গেছে। এটা আমি দশ থেকে পনেরো মিনিট ঢেকে রেখে দেব।
পনেরো মিনিট পরে দেখুন মাংসের কালারটা খুব সুন্দর এসেছে। যেহেতু এটা আমি ঘরে তৈরি মরিচের গুঁড়া এবং ঘরে তৈরি হচ্ছে জিরার গুঁড়া দিয়েছি, তাই কালারটা অনেক বেশি ভালো এসেছে। আপনারা ট্রাই করবেন সেটা করার, আর যদি সম্ভব না হয় তাহলে তো হলো না, কিন্তু পারফেক্ট ঘ্রাণ এবং পারফেক্ট কালার আসার জন্য এটা খুব বেশি জরুরি। এখন আমি রান্না করব। চুলায় হাঁড়িটা বসিয়ে নিয়েছি। এবার হাঁড়িটা গরম হয়ে যাওয়ার পরে আমি খাবার তেল দেব। এখানে আমি আধা কাপ পরিমাণ তেল দিচ্ছি। এই মাংসের মধ্যে যদি আপনার তেলের পরিমাণ বেশি কম থাকে সেটার উপর ডিপেন্ড করে আপনারা তেলও কম বেশি দিতে পারেন। আমার এই মাংসের মধ্যে চর্বির পরিমাণ খুবই কম, আমি হাফ কাপ পরিমাণ তেলই অ্যাড করছি। অনেকে আবার বেশি তেল দিয়েও খেতে পছন্দ করে, সেক্ষেত্রে তেলটা আর একটু বাড়িয়েও আপনারা দিতে পারেন। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমার যে গরম মশলাগুলো ছিল সবগুলো একবারে আমি দিয়ে দেব। আমার তেলটা মোটামুটি গরম হয়েছে, আমি এই মশলাগুলো দিয়ে দিচ্ছি। মশলাগুলো কিছুটা গরম হওয়ার পর পরই পেঁয়াজগুলো দিয়ে দিব, বাকি পেঁয়াজ যেটুকু ছিল। পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত আমরা ওয়েট করব। দেখতে হবে খুব বেশি যেন এটা ফ্রাই হয়ে না যায়, তাহলে কালারটা কিন্তু ভালো আসবে না। মোটামুটি একটু নরম হয়ে গেলেই আমরা গরুর মাংসটা এটাতে অ্যাড করে দেব। যেহেতু গরুর মাংস রান্না করতে খুব সময় লাগে, তাই পেঁয়াজটা খুব বেশি ফ্রাই করার প্রয়োজন হয় না। পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে এসেছে, এখন আমি এই মাংসটা অ্যাড করে দেব।
সুন্দরভাবে এটাকে কষিয়ে নিতে হবে। এর মধ্যে আর কোনো পানি ব্যবহার করব না, কারণ গরুর মাংস থেকেই যথেষ্ট পরিমাণ পানি বের হবে। কষানো হয়ে যাওয়ার পরে আমি এটাতে পানি ব্যবহার করব। এটাকে আমি কিছুক্ষণ নাড়াচাড়ার পরে ঢেকে দেব। এই অবস্থায় আমি এটাকে কষানো পর্যন্ত ঢেকে রাখছি। প্রায় দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আশা করা যায় এটা কষানো হয়ে যাবে। আর এই সময় আমি হিটটা মিডিয়ামে দিয়ে রাখবো, মিডিয়ামের থেকেও কিছুটা কম, একেবারে লো না। এবার আমি ঢেকে দিচ্ছি। কষানোর মাঝখানে আবার চেক করে দেখবেন যে পানিটা শুকিয়ে গেছে কিনা। দেখুন পানি বের হয়েছে। আমি কিন্তু কোনো পানি অ্যাড করিনি, মাংস থেকেই কিন্তু পানিটা বের হয়েছে। আবার কিছুক্ষণের জন্য এটা ঢেকে রাখছি। দেখুন পানিটা কতটা বের হয়েছে। সেই পানিটা শুকানো পর্যন্ত আমি চুলায় রাখবো। এর পরবর্তীতে আমরা মাংসটা সেদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি দরকার সেটা দিয়ে দিব। পানিটা শুকানো পর্যন্ত আমি এটা আবার ঢেকে রাখবো। দেখুন আমার তেলটা উপরে চলে এসেছে এবং পানিটাও প্রায় শুকিয়ে এসেছে। এই অবস্থানে আসতে আমার টোটাল বিশ মিনিটের মতো সময় লেগেছে। বাকি যে পানিটুকু আছে সেইটুকু একেবারে আমি কমিয়ে ফেলবো। দেখুন পানিটা পুরোপুরি টেনে এসেছে, এখন থেকে কিন্তু এটার মধ্যে তেল ভেসে উঠেছে। কষানোটা ভালো হলে রান্নাটা খুব দেখতে সুন্দর হয়, তাই চেষ্টা করবেন সম্পূর্ণ ভালোভাবে পানিটা শুকিয়ে নিয়ে তারপরে নতুনভাবে পানি দেওয়ার জন্য। এখন আমি পানি দিয়ে দিব।
ছয় কাপ পরিমাণ পানি আমি অ্যাড করে দিয়েছি, এতে আমার মাংসটা সিদ্ধ হয়ে যাবে আশা করি। আর আমি এটাতে কিছুটা ঝোলও রাখবো, কারণ আমি আগেই বলেছি এটা হচ্ছে চালের রুটি দিয়ে খাওয়ার জন্য স্পেশাল গরুর মাংস। আর যদি ঝোল না রাখেন তাহলে রুটির সাথে খেতে কিন্তু আপনি ঝোল পাবেন না, শুধু মাংস থেকে যাবে। তাই পানির পরিমাণ আগে একটু বাড়িয়ে দিয়েছি। এই অবস্থায় আমি আবার ঢেকে দেব। প্রায় ত্রিশ মিনিট পর দেখুন আমাদের ঝোলটা অনেকটাই কমে এসেছে। এই অবস্থায় আমি হিট একেবারেই কমিয়ে দিয়েছি, একেবারে লো হিটে রেখেছি। দেখুন কত সুন্দর একটা রং এসেছে। আর আমি কিছুটা ঝোল রেখেছি। আমি বারবার বলছি এটা কিন্তু চালের গুঁড়ার রুটি দিয়ে খাওয়ার জন্য রান্না করা। পারফেক্ট চালের গুঁড়ার রুটি রুটির যে রেসিপিটা সেটা আমি এটারই ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, লিঙ্ক সহ আপনারা পেয়ে যাবেন। শেষ এই অবস্থায় আমি সামান্য পরিমাণ জিরার গুঁড়া দিয়ে দিব, এতে করে অনেক সুন্দর একটা স্মেল আসে। আর আমি বারবার বলছি আমার এই জিরার গুঁড়াটা আমার বাসায় তৈরি। অনেকে জিরার গুঁড়ার স্মেলটা যদি পছন্দ না করেন সেক্ষেত্রে স্কিপ করতে পারেন, বাট আমার খুব পছন্দ, তাই এটা আমি অ্যাড করছি। আমার রান্না প্রায় শেষ। রান্না শেষ, দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। কিছুটা পরিবেশন করে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখুন এই ঝোলটা দিয়ে কিন্তু রুটিটা খেতে খুবই মজাদার লাগবে। সাথে যদি একটু লেবু অ্যাড করে নিতে পারেন খুবই স্বাদ লাগবে। এই হলো ঈদ স্পেশাল গরুর মাংস রেসিপি, এবং অবশ্যই এটা চালের রুটির সাথে জন্য পারফেক্ট একটি রেসিপি। ধন্যবাদ সবাইকে। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই লাইক করবেন আর আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।